সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
তাদের বন্দরে ভেড়ার অনুমতি দেয়নি, তারা ফেরত পাঠিয়ে দিয়েছে সেই জাহাজকে। এবং একই সঙ্গে তারা ইউরোপের অন্যান্য দেশকেও বলেছে ইসরায়েলকে সমরাস্ত্র দেওয়া বন্ধ করো, তারা নিজেরাও বন্ধ করেছে এবং এই ব্যাপারে তারা জোর লবিং করছে। অথচ আমার এখানে, এই আমার স্বাধীন বাংলাদেশে, যেখানে লক্ষ লক্ষ মানুষ রক্ত দিয়ে জীবন দিয়ে একটা নতুন মানচিত্র আনয়ন করেছে, সেইখানে আজকে ইসরায়েলের থাবা প্রায় বসেছে। নাহলে রাতের বেলা গোপনে কিভাবে এখানে ইসরায়েলি সংস্থার বিমান অবতরণ করে? আজকে যে অবস্থাটা দাঁড়িয়েছে, ভারত থেকে সেখানে সমর্থন দেওয়া হচ্ছে, ভারত থেকে সেখানে সমরাস্ত্র পাঠানো হচ্ছে। এই যে কথাটা একটু আগে বললাম, স্পেনের মতো দেশ সেটার প্রতিবাদ করেছে, আমরা কোনো কথা বলছি না। আমাদের পাশে এত বড় একটা বৃহৎ প্রতিবেশী থাকা সত্ত্বেও অমানবিক আচরণের কারণে তারা বাংলাদেশের মন থেকে আস্তে আস্তে মুছে গেছে। ফেলানি তো কোনো মাদকের সঙ্গে সরবরাহের সঙ্গে জড়িত ছিল না, তাকে কেন কাঁটাতারে ঝুলতে হয়েছিল? অসংখ্য মানুষকে গরু চোর আখ্যা দিয়ে, গরু পাচারকারী আখ্যা দিয়ে পৃথিবীর কোন সীমান্তে এত মানুষ নিহত হয় এমনটা আমাদের জানা নাই, যেটা ভারত বাংলাদেশ সীমান্তে প্রতিদিন হতাহত হচ্ছে। একই অবস্থা আজকে ইসরায়েলিরা করছে ফিলিস্তিনিদের বিরুদ্ধে। আপনারা জানেন, বিশ্ব মুসলিমের সবচেয়ে অনুভূতির স্থান, দ্বিতীয় অনুভূতির সর্বোচ্চ অনুভূতির স্থান হচ্ছে আল আকসা মসজিদ। এই আল আকসা মসজিদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মেরাজের রাতে সমস্ত নবী পয়গম্বরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে একত্রিত করেছিলেন এবং এই মসজিদেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে নবী এবং পয়গম্বরদের নামাজে ইমামতি করেছিলেন। সেখানেও তো ইমানের সে অনুভূতি আমাদের জড়িত রয়েছে। শুধুমাত্র রাজনৈতিক কারণে নয়, শুধুমাত্র মানবতার জন্য আজকে যেটা হচ্ছে, বাংলাদেশ সরকার কেন সেটার পক্ষে দাঁড়াতে পারছে না? বাংলাদেশ কেন বলতে পারছে না যে মিয়ানমারে গণহত্যার জন্য যদি আমাদের পক্ষে আন্তর্জাতিক অপরাধ আদালতে গাম্বিয়ার মতো দেশ বাদী হতে পারে, তাহলে আজকে ফিলিস্তিনের পক্ষে বাংলাদেশ কেন ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক অপরাধ আদালতে বাংলাদেশ কেন বাদী হতে পারছে না? গাম্বিয়া তো আমাদের পক্ষে, মানবতার পক্ষে দাঁড়িয়েছে মিয়ানমারের এথনিক ক্লিনজিং এর বিরুদ্ধে, আমরা কেন সেখানে দাঁড়াতে পারছি না? আজকে এই সরকার ভারতকে তোষামোদ করে তাদের স্বার্থ রক্ষা করে নিজেদের ক্ষমতায় থাকার জন্য সমগ্র বিশ্ব মানবতাকে তুড়ি মেরে উড়িয়ে দিচ্ছে। সুতরাং আমরা মনে করি ইসরায়েলের এবং ভারতের পণ্য হচ্ছে বর্তমান ক্ষমতাসীন সরকার।
এই সরকারকে যদি বয়কট করা যায় তাহলে ইসরায়েলি পণ্যকেও বয়কট করা হবে, ভারতীয় পণ্যকেও বয়কট করা হবে। এই আওয়ামী লীগ সরকারকে বয়কট করাই হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে বড় কাজ। একটা কথা আজকে সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এই ছোট্ট আয়োজনটি করেছেন তারা এই আয়োজনটি ছোট্ট রাখেননি। আমরাই বলতে চেয়েছি, আমরাই পড়েছি, সবাই পড়েছি, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা, বিন্দু বিন্দু জল, গড়ে তোলে মহাদেশ সাগর অতল। এই ছোট ছোট প্রতিবাদের মধ্য দিয়ে মহাদেশ গঠিত হবে, মহাসাগর গঠিত হবে, বিদ্রোহের দাবানল জ্বলে উঠবে। হামাসে যোগ দিতে আজকে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে তরুণরা ছুটে যাচ্ছেন জিহাদে অংশগ্রহণ করার জন্য। সুতরাং এই স্রোতকে বাধা দিয়ে রোকা যাবে না, এই স্রোতকে প্রতিবন্ধকতা দিয়ে আটকানো যাবে না। এই স্রোত সবকিছু ভেঙে চুরে একসময় বেরিয়ে যাবে ইমানি আন্দোলনের পক্ষে। এবং সেদিন ফিলিস্তিনে আজকে যে শিশু হত্যা, নারী হত্যা, গণকবরের সন্ধান পাওয়া, এক একটি গণকবরে শত শত মানুষের লাশ দাফন করেছে, রাফা ক্রসিং আটকে দিয়ে ত্রাণবাহী বহরকে ঢুকতে ইসরায়েল বাধা দিচ্ছে, সেই জায়গায় আজকে আমাদের প্রতিবাদ করা প্রত্যক্ষ পরোক্ষ সব ভাবে করা আমাদের উচিত। ইসরায়েলের পণ্যগুলোর মধ্যে বাংলাদেশে কোমল পানীয় রয়েছে, বাংলাদেশে সাবান রয়েছে, বাংলাদেশে গুঁড়ো সাবান রয়েছে, বাংলাদেশে জুতা রয়েছে, পরিধেয় বস্ত্র রয়েছে। এগুলোকে চিহ্নিত করে এগুলো কেনা থেকে বিরত থাকতে হবে। তাহলে অন্তত কিছুটা হলেও তাদের কানে পৌঁছবে যে 18 কোটি মানুষের অধ্যুষিত একটি বাজারে তারা ধীরে ধীরে তাদের নিয়ন্ত্রণ ক্ষয় করতে যাচ্ছে। আজকে আমি আমার বক্তব্য বাড়াবো না বন্ধুরা। আমরা বলবো সকল রাজনীতির ঊর্ধ্বে উঠে বিশ্ব মানবতা আজকে যাদের জন্য আর্তনাদ করছে, সে বিশ্ব মানবতার সঙ্গে একাত্ম হয়ে আমরা আমাদের প্রতিবাদের শক্তিকে আরো বিকশিত করব, আরো ধারালো করব, আরো আক্রমণাত্মক করব, আরো অংশগ্রহণমূলক করব। সেই শপথ আমাদের সবার মধ্যে যেন বজায় থাকে, এটাই আমার পক্ষ থেকে এবং বিএনপির পক্ষ থেকে প্রত্যাশা। ধন্যবাদ বাংলাদেশ সিভিল রাইটস সোসাইটিকে।
আমাদের মাঝে সর্বশেষ অংশ নিয়েছেন ঐতিহ্যবাহী ঢাকা সাংবাদিক ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব দিদারুল আলম দিদার, আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা যে বিশ্ব মানবতার ঐক্য, সংহতি এবং শান্তির ডাক আমরা আজকে এই সমাবেশ থেকে দিয়েছি, আমরা এখানে যারা উপস্থিত আছি এবং আমরা বলতে চাই বিশ্বের সকল মানবতাবাদী মানুষকে তাদের ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়ে প্রতিবাদ করা এবং ঐক্য গড়ে তুলে বিশ্বব্যাপী যারা মানবতার শত্রু, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর এই আহ্বান জানিয়ে আজকে এই বিক্ষোভ সমাবেশের এখানে এই সমাপ্তি ঘোষণা করছি এবং আবারও দেখা হবে ইনশাল্লাহ, এই প্রত্যাশায় সবাইকে।
কোথাও জায়গা পাচ্ছিল না, পৃথিবীতে কোনো রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারছিল না। তারাই অনেক অনুনয় বিনয় করে এই ফিলিস্তিনের মতো একটি দেশ, যেই দেশে আমাদের মুসলমানদের কিবলা ছিল, মুসলমানদের কিন্তু কিবলা ছিল এই ফিলিস্তিন, ফিলিস্তিনের যে মসজিদ সেখানে আমাদের কিবলা ছিল। সেই ফিলিস্তিনিতে এসে তারা আবেদন নিবেদন করার কারণে মুসলমানরাই তাদেরকে জায়গা দিয়েছে। সেই গোষ্ঠীটি শেষ পর্যন্ত কি হলো, উড়ে এসে জুড়ে বসে এই ফিলিস্তিনিদেরকে তারা আবার এই দেশ থেকে বিতাড়িত করার চেষ্টা করেছে। এই 67 বছর ধরে এই ফিলিস্তিনের আবহাওয়া জনতা তাদের সেই অধিকার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করে এসেছে। আপনারা জানেন, আজকে যদি আমরা দেখি, মিডিয়াগুলোতে দেখি, প্রতিদিন হাজার হাজার নারী শিশুকে হত্যা করছে তারা। একটা শিশু কান্না করে আল্লাহর কাছে বিচার দিচ্ছে, হে আল্লাহ আমাদের বিচার করো, এদের বিচার করো। কিন্তু
দুটো কথা বলতে চাই। আজকে যে দাবিটা নিয়ে আমরা এখানে এসেছি, সেই দাবিটার পক্ষে অনেকদিন ধরেই আমরা সকলে কথা বলছি। আজকে সিভিল রাইটস সোসাইটি আয়োজন করেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। বাংলাদেশে অবস্থান করে ফিলিস্তিনে হত্যার প্রতিবাদ আমরা অবশ্যই করব। সশরীরে যুদ্ধ করা আমাদের পক্ষে সম্ভব নয়, তবে আমাদের পক্ষে সম্ভব প্রতিবাদ করা। সেই প্রতিবাদের দায়িত্ব থেকে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আগ্রাসনের বিরুদ্ধে, ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার জন্য একত্রিত হয়েছি। সেই আগ্রাসনের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে চাই। একই সাথে সাথে সারা দুনিয়ায় মুসলমানদের বিরুদ্ধে যারা অত্যাচার করছে, যারা আগ্রাসন চালাচ্ছে, সকলের বিরুদ্ধেই কথা বলতে হবে। আমাদের এই জায়গা থেকে আমরা সশরীরে যুদ্ধ করতে পারবো না, কিন্তু নীরব প্রতিবাদ হিসেবে ইসরায়েলি পণ্যকে বয়কট করতে পারবো। অতএব আমাদের জায়গা থেকে সর্বপ্রথম দায়িত্ব ইসরায়েলি পণ্যকে বয়কট করে ফিলিস্তিনের ভাইদের পাশে দাঁড়ানো।
পবিত্র কোরআন শরীফের কথা বলেছেন, তোমাদের কি হলো, তোমরা কেন লড়াই করছো না, তোমরা কেন যুদ্ধ করছো না? অথচ নারী পুরুষ আবাল বৃদ্ধ বলে তারা হাহা করে করে বলছে, হে প্রভু, আমাদেরকে এই জালেম শাসকের অধীন থেকে বুঝি মুক্তি দাও, আমাদের জন্য তুমি একজন সাহায্যকারী প্রেরণ করো, আমাদের জন্য তুমি একজন সুশাসকের ব্যবস্থা করে দাও। আজকে যদি আমরা ফিলিস্তিনের দিকে তাকাই, আজকে তো আমরা কাশ্মীরের দিকে তাকাই, আজকে আমাদের বাংলাদেশে একই অবস্থা, মানুষের হাহাকার, মানুষের হাহাকার, মানুষ এই দুঃশাসন থেকে মুক্তি চায়, মানুষ এই জালেম শাসন থেকে উদ্ধার চায়। আজকে ফিলিস্তিনে যেভাবে মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে, আমরা বিশ্বের তাবৎ শক্তি, পরাশক্তিদেরকে এবং বিশ্ব মানবাধিকার সংগঠনকে নীরব দেখতে পাই। আমি গত কয়েক বছরকে দেখেছি বাংলাদেশে ঢাকা সিটিতে কুকুর নিধন অভিযান করা হয়েছিল। তখন দেখেছি আমরা পশ্চিমাপন্থী, আমেরিকানপন্থী অনেক বিশ্ব মানবাধিকার সংগঠনগুলো এর বিরুদ্ধে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে এবং কুকুর নিধন বন্ধ করেছে। কিন্তু ফিলিস্তিনে যে গত 7 মাসে 35,000 নারী পুরুষকে হত্যা করা হলো, সেই বিশ্ব মোড়লরা কি ভূমিকা রেখলো? তারা জাতিসংঘে বসে তারা কিন্তু সেই ভারত, আমেরিকা বলেন সমস্ত পরাশক্তি কিন্তু সেই ইসরায়েলকে সাপোর্ট করেছে।
হত্যা করেছে। আমরা দেখতে পাই সমগ্র পৃথিবীতে যদি সাধারণ কোনো ঘটনা ঘটে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ অন্যান্য যারা মানবাধিকার সংস্থা আছে তাদের ভয়েস রেজ হয়ে যায়। আজকে আমার প্রশ্ন, কোথায় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল? আজকে আপনার কথা কেন বলেন না? আজকে জাতিসংঘ কোথায়? আমরা দেখেছি গতকালকে আরব লীগ একটা সম্মেলন করেছে, সেই আরব লীগ কেন এখনো চুপচাপ বসে আছে? তারা প্রস্তাব করেছে জেরুজালেমকে ফিলিস্তিনের রাজধানী করে স্বীকৃতি দেওয়ার জন্য। কিন্তু এই যে যুদ্ধ হলো, এই যে গত 7 মাসে যে 35,000 নিরীহ মানুষ হত্যা হলো, এর বিচার কে করবে? অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ যে মানবাধিকার কর্মীরা আছেন তারা অনেক সময় এক সময় ফিলিস্তিনিকে তারা দখল করে নেবে। আমরা আর দখলদারি দেখতে চাই না, আমরা আর হত্যাকাণ্ড দেখতে চাই না। গতকালকে আরব লীগ যে সম্মেলন করেছে, সেই সম্মেলনে তারা শুধু প্রস্তাব রেখেছে, কিন্তু তারা কেন কোন ধরনের উপযুক্ত কোনো ব্যবস্থা করলো না, তারা কেন যুদ্ধের আহ্বান করলো না, আমরা জানতে চাই। আজকে মুসলিম বিশ্বের মধ্যে যে অনৈক্য, আজকে সৌদির সাথে ইরানের যে সমস্যা, আজকে এক মুসলিম বিশ্ব আরেক মুসলিম বিশ্বের সাথে যে সমস্যা, তার কারণে আজকে আমাদের এই সমস্যায় পড়তে হচ্ছে। আমাদেরকে মনে রাখতে হবে, আমরা নিজেরা নিজেরা যদি এক না থাকি, আমরা যদি আমাদের সংসার ঠিক না রাখতে পারি, তাহলে এই ইসরায়েলিরা, এই আমেরিকানরা আমাদেরকে ধ্বংস করে দিবে।
তারা বসতে দেওয়ার পরে সেখানে তারা সেই ফিলিস্তিনিদেরকে উৎখাতের ষড়যন্ত্র করছে আজকে 76 বছর যাবৎ। আমরা দেখেছি যেমনি ভাবে ফিলিস্তিনের চিরশত্রু ইসরায়েল, তেমনি ভাবে বাংলাদেশের মানবতার সবচেয়ে বড় শত্রু হচ্ছে হিন্দুস্তান। যেমনি ভাবে ফিলিস্তিন
এই ফিলিস্তিনে এসে আশ্রয় গ্রহণ করলো, ফিলিস্তিনের মানুষদেরকে বলল আমাদেরকে একটু আশ্রয় দাও, আমাদের পৃথিবীতে কোথাও কোনো জায়গা নেই। অত্যন্ত নির্মম পরিহাস সেই ইহুদিরাই আজকে সেই ফিলিস্তিনিদেরকে তাদের রাজ্য থেকে, তাদের রাষ্ট্র থেকে বিতাড়িত করার গভীর ষড়যন্ত্রে লিপ্ত। এবং পৃথিবীর মোড়ল রাষ্ট্রগুলি আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স, যারা সভ্যতার, নিজেদেরকে সভ্যতার পীঠস্থান হিসেবে দাবি করে, আজকে তারা ওখানে নীরব ভূমিকা পালন করছে। হাজার হাজার শিশু মারা যাচ্ছে, এই পর্যন্ত মৃতের সংখ্যা 40,000-এর মতো।
তাহলে আপনি নিজেকে ছোট মনে করার কোনো কারণ নেই। আজকে আমরা ফিলিস্তিনে যে বর্বর হামলা চালাচ্ছে যে পিশাচ ইসরায়েল বাহিনী, তার প্রতিবাদে আমরা আজকে এই জনবিক্ষোভে অংশগ্রহণ করেছি। আমাদের পৃথিবীর বিভিন্ন দেশে আছে, শুধু একটা প্লেকার্ড নিয়েও যদি দাঁড়িয়ে যায় তাহলেও সেই দেশে সেটাকে প্রতিবাদ হিসাবে গণ্য করা হয় এবং প্রতিবাদ হিসাবে বিবেচনা করা হয়। আজ আমরা যে এখানে অসংখ্য লোকজন দাঁড়িয়ে আছি এবং আমরা প্রতিবাদ করছি, এই প্রতিবাদকেও ছোট করে দেখার কোনো প্রয়োজন নাই। একসময় আশ্রয় প্রার্থী হিসাবে আসা সেই ইহুদিরা আজকে সেই ফিলিস্তিনকে নিশ্চিহ্ন করে দেওয়ার চক্রান্তে লিপ্ত। আপনারা জানেন কোরআন শরীফে, পবিত্র কোরআনে ইহুদি এবং মুসলিমদেরকে চক্রান্তকারী এই সম্প্রদায় হিসাবে বিবেচনা করা হয়েছে এবং বারবার বলা হয়েছে। এই যে
জমিদারি প্রথা, অর্থাৎ 1757 সালের পর থেকে যে প্রথা চালু হয়েছিল, সেই প্রথা বাতিলের পর থেকে তিনি বাংলাতে আরেকটি আধিপত্যবাদের আগ্রাসনের শিকার, তারপরে ফিলিস্তিনি শিকার। ইতিমধ্যে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী 1976 সালের 16 মে আধিপত্যবাদের বিরুদ্ধে একটা গণমিছিল করেন, যেটার নাম লং মার্চ। তারপরে ক্ষমতায় আসেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জিয়াউর রহমান বুঝলেন যে বিচ্ছিন্নভাবে থেকে এই আধিপত্যবাদের আগ্রাসন থেকে আমরা বাঁচবো না, কোনো মুসলিম জাতি বাঁচবে না। তখন ইরান ইরাকের লড়াই চলছে, ফিলিস্তিনি মানুষকে মারার প্রস্তুতি চলছে। সেই সময় তিনি ওআইসি সংগঠিত করতে লাগলেন, কিন্তু আল্লাহর ইচ্ছা একটি সময় তিনিও বিদায় নিলেন। এরপরে ওআইসি সংগঠিত হয়নি, ওআইসি শক্তিশালী হয়নি। আজকে আমরা যারা আমাদের হত্যার জন্য কাজ করছে সেই জাতিসংঘের দিকে চেয়ে আছি। জাতিসংঘ
হত্যা করেছে। সেই হত্যাটা এত নির্মম যে একটি পরিবারের 5 জন সদস্য 4 জনকে হত্যা করেছে, একটা শিশু বেঁচে আছে, সেই শিশুটা আজকে ঘাস খেয়ে তার জীবন নিবারণ করছে। এইভাবে অমানবিক ভাবে তারা সকল আইন লঙ্ঘন করে ফিলিস্তিনদের তারা নিরোধ করছে। আপনারা জানেন, আজকে থেকে 76 বছর আগে এই ইসরায়েলিরা, এই ইহুদিরা, তারা একটা জাহাজে করে এসে ফিলিস্তিনের রাষ্ট্রে তারা আশ্রয় চেয়েছিল। ফিলিস্তিনরা মানবিক, তারা তাদেরকে অতিথি আপ্যায়ন করে তাদেরকে আশ্রয় দিয়েছিল। তাদের দেশে আশ্রয় দিয়ে তাদেরকে ভরণ পোষণ, খাবার দাবার সবকিছু দিয়েছিল। এই ইহুদি জাতি এত নিষ্ঠুর, এত নির্মম, এই আশ্রয় হিসেবে থেকে তারা ওই দেশটা দখল করার পায়তারা করতে থাকে। 76 বছর যাবৎ ফিলিস্তিনিরা সংগ্রাম করছে তাদের এই।
সেখানে ভুলুণ্ঠিত হয়ে যাচ্ছে।
সীমান্ত গণহত্যা এবং
একটি তথ্যের মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই, সেখানে প্রায় 40,000 লোককে নির্বিচারে হত্যা করা হয়েছে।
বাংলাদেশের
এটা কোনো যুদ্ধের নিয়ম হতে পারে না, যার মধ্যে অধিকাংশই নারী ও শিশু এবং প্রায় 20,000-এর মতো শিশুকে হত্যা করা হয়েছে।
প্রতিবাদে সম্মানিত।
একটি জাতিগত নিধন, একটি জাতিকে ধ্বংস করার জন্য যে নির্বিচারে গণহত্যা, আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই।